হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিও নিয়ে আবার আসলাম তোমাদের মাঝে। পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করছি, চেষ্টা থাকবে পঞ্চাশ হাজার টাকা, অ্যাটলিস্ট বিশ হাজার টাকা তো করব। সাথে থাকো তোমরা, মজা করো, মাস্তি করো, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবা না। আর যারা তোমরা নতুন আছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। ফার্স্টেই পাঁচ হাজার টাকা দিয়ে বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা ব্যালেন্স হয়ে গেছে। দেখছো বিষয়টা অনেক অ্যামেজিং না? হ্যাঁ, অনেক মজার। কিন্তু একটা জিনিস মাথায় রাখবা ভাই, এরকম কিন্তু সবসময় হবে না, এরকম কিন্তু সবসময় হবে না। এই জন্য বেশি লোভ কিন্তু করবা না, অল্প অল্প লোভ করবা। দেখো মাত্র পঞ্চাশ সেকেন্ডে আমার কিন্তু তিরিশ হাজার টাকা হয়ে গেছে। তো তোমাদের এরকম যে সবসময় হবে, আমার এটা দেখে হুটহাট ধরবা, ধরার পরে অনেক টাকা চলে আসবে এই চিন্তা ভাবনা করে ধরবা, পরে কিছু হবে না, আর ভাইয়ারে বকা দিবা, না না, এরকম কিন্তু হবে না। সুতরাং খুব ভেবে চিনতে এরকম খেলা সবসময় আসে না, সবসময় আসে না। ভেবে চিনতে অল্প অল্প করে খেলবা। আজকে টার্গেট ছিল মিনিমাম বিশ, আর ওইদিকে বলছিলাম পঞ্চাশ, তো ছত্রিশ হাজার ছয়শো টাকা হয়ে গেছে। দেখা যাক। এই মুহূর্তে আমার খুব মনে পড়তেছে আমার পরিচিত কাছের এক ভাইয়ের কথা, মেহেদি ভাই, আত্মার ভাই, বন্ধুর মতো, ভাইয়ের মতো, তার চাইতে অনেক বেশি কিছু। ভাইকে আমি অনেক মিস করতেছি, কেন ভাই এর লগে আমি এগুলা খেলি মাঝে মাঝে, মাঝে মাঝে একটা খেলে দিই, অনেক সময় প্রফিট করি, অনেক সময় প্রফিট করি না। তো ভাই আসলে খুবই ভালো মানুষ, কিন্তু খেলা সবসময় হয় না আর কি, এটা ভাইয়ের মাথায়। যাক, ভাই ভাই করে লাভ নাই। আমরা এখন ছত্রিশ হাজার ছয়শো টাকায় আছি। রিস্কের কারণে আমি খেললাম না এই দানটা, তো পরেরটাও রিস্ক থাকে। পরেরটা আপনারা সবসময় খেয়াল করবেন রাউন্ড হিস্টোরিটা কেমন গেছে। এখানে ফার্স্ট অফ অল প্রথম তিনটা একত্রিশ পয়েন্ট সাতচল্লিশ, two point nine, five point two eight, তারপরে বেশ কয়েকটা গেছে খারাপ। ও একটু নেটের সমস্যা, আচ্ছা মোবাইলের নেট দিয়ে দিই, মোবাইল নেট নেটটা দিয়ে দিই। দেখছেন, ওয়াও মাই গড, আমি তো এটা ধরতেই চাইছিলাম না, এখন তো অনেক হয়ে গেল। এটা ধরলে তো একবারে এক লাখ টাকা হয়ে যেত গো। এই দানটা ভালো হবে না আমি জানি, এজন্য মাত্র পাঁচশো টাকা ইনভেস্ট করলাম, দেখি কত হয়।
হে বাবা, এটা তো নেটের প্রবলেম গো। এই আল্লাহ, shit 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 ভাই, নেট প্রবলেম চলতেছে ভাইয়া।
ডিমটা খাইলো, ডিমটা খাওয়ার সাথে মোবাইল তো
আসলে নেট প্রবলেম চললে সমস্যা, এসব খেলার সময় একেবারে নেট প্রবলেম হওয়া যাবে না, ঠিক আছে? একেবারে নেট প্রবলেম হওয়া যাবে না, নেট প্রবলেম হইলে কিন্তু বিপদ ভাই। যাক, ছত্রিশ হাজার ছয়শো টাকা করে ফেলছি, আশা করি ভালো একটা কিছু করব। I high রে, আমার তো নেটের প্রবলেম হচ্ছে।
ডাকলে হাত করে
তো বন্ধুরা, নেটের প্রবলেম হচ্ছে খুব, আমি এখন আর খেলতেছি না, তোমরা তো দেখতেই পাচ্ছ সব কিছু, নেটের অনেক প্রবলেম হচ্ছে।
আর বলে চলো।
ঠিক আছে, তো দেখালাম তো টোটাল আমার এখানে ছত্রিশ হাজার ছত্রিশ হাজার ছয়শো টাকা অ্যাকাউন্ট, ছত্রিশ হাজার ছয়শো হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আর আজকের মতো এখানে শেষ, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেট প্রবলেম ঠিক হলে আমি আবার খেলবো। আমার মনে হচ্ছে অ্যাপসের সমস্যা, অ্যাপসের সমস্যাটা ঠিক হোক, তারপরে আবার খেলবো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। এরই মাঝে সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, কারণ আমি নতুন, আমার বেশি সাবস্ক্রাইবার নাই। আপনারা সাবস্ক্রাইব করে দেন, আমাদের সাথে থাকেন। সবাইকে ধন্যবাদ। তবে আমি কিন্তু আমার কথা রাখছি ভাই, এটা কিন্তু মানতে হবে। ছত্রিশ হাজার ছয়শো করছি, আমি মিনিমাম বিশ হাজার করতে চাইছিলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।